জোরে জোরে দোলাও, উঁচু নিচু করো, দোলাও।
হ্যাঁ, এই তো। আরেকটু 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 বাকি আছে, আরেকটু বাকি আছে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। আরেকটু সমান সমান করো না, দুটো পা মাথায় তুলতে হবে না, দুটো পা। হ্যাঁ,
আর পাটা আরেকটু নিয়ে আসুন এদিকে, পাটা আরেকটু টেনে নিয়ে আসুন, টেনে নিয়ে আসুন।
আরেকটু
এই যে এই পাটা আরেকটু টেনে নিয়ে আসুন এদিকে।
বাবাটাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটু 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 করে, আরেকটু।
বাহ,
হ্যাঁ, নামান। এবার হাঁটু ভাঁজ করুন তো, হাঁটুটা ভাঁজ করুন। এই পায়ে, এই বাম পায়ে হাঁটুটা ভাঁজ করুন, তুলুন।
তুমি সামনে তাকাও।
হ্যাঁ, আবার আবার, আর বাম পা তুলুন। হ্যাঁ, আবার ডান পা, আর বাম পা, বাম পা কাকু। হ্যাঁ, আর বাম পা, বাম পা। হ্যাঁ,
গুড গুড।
আস্তে আস্তে করুন, ওইদিকে ওইদিকে, এবারের দিকে। হ্যাঁ, আবার।
দরজায় দরজায় তাকাও সামনে। হ্যাঁ, সাইকেলের মতো।
আবার।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো, বাহ, এই তো, বাহ।
বাহ,
চলো ওইদিকে করুন, ওইদিকে ছোট জায়গা। আবার চলো।
এবার দেখি
না দেখে
তুমি নিজেই হাঁটছো, কেউ হাঁটছে না,
ফেলে দিলে হয়।
কেউ পড়বে না, তুমি জীবনেও পড়বা না।
বাম পা পিছিয়ে গেছে, বাম পা পিছিয়ে গেছে।
বাবাটা টানো।
হ্যাঁ, এই তো,
আরে সেরা দিয়েছে বাবা আজকে।
আবার, আর বাম পা। হ্যাঁ, এই তো, বাহ। আর বাম পা। হ্যাঁ, এই তো, বাহ।
কে হাঁটলো?
বাম পা, বাম পা কাকু, বাম পা।
কে হাঁটলো? বাম পায়ে গাও।
হ্যাঁ, বাম পা। হ্যাঁ, আর বাম পা, বাম পা। চলো ওদিকে চলুন, ওদিকে চলুন, রাউন্ড রাউন্ড।
এই আমার পায়ে কি লেগে গেল?
হ্যাঁ, আর বাম পা।
হুম হুম,
পায়ে লেগে গেছে। হ্যাঁ, চলুন চলুন। হ্যাঁ, তুলুন তুলুন। হ্যাঁ, আবার তুলুন, আবার আরেকটু আরেকটু, আর দুটো স্টেপ।
এই তো। চলো চলো চলো, মন দিয়ে হাঁটো, সামনের দিকে তাকাও, তুমি কনসার্ন হবে না, এমনি পা চলবে।
হ্যাঁ,
বেরিয়ে যাবে।
বন্যা বৃষ্টির মধ্যে।
বাম পা, বাম পা, বাম পা। কাকু হাঁটতে পারছেন না?
বাম পায়ে গাও, বাম পায়ে গাও।
হাঁটতে ইচ্ছা করছে না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চটপট করে হাঁটতে হবে।
এতদিন পর হাঁটলা, এবার এবার নিজের মতো করে হাঁটো, এমনি পা চলবে। চলো চলো, কনসার্ন হতে হবে না। হ্যাঁ,
আবার আবার আবার। হ্যাঁ,
সোজা হয়ে এসো, তাড়া করবে না, আস্তে আস্তে হাঁটো, ব্যালেন্স করে করে।
সুন্দর হাঁটছে, ভালো হাঁটছে।
তাড়া করবে না, তাড়া করবে না, কোনো তাড়া করবে না। দুই পায়ে সমান ব্যালেন্স। খাটে তাকাও, খাটে বসলে খাটের দিকে যাবে।
হাটে যাচ্ছি।
হুম, যাও যাও, নিচের দিকে তাকাও।
আরেকবার চলে আসবে এখানে, চলো।
সামনে কি আছে দেখুন, সামনে কি আছে?
হুম, নিচে ঝোঁকো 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 নিচে। তাকাও, ড্রেন হয়েছে? দাঁড়াও একটু দাঁড়াও।
আসুন।
দেখো তুমি যাবা ডানে
যান।
ভালোই আছি, ভালোই আছি।
ভালো? এখন ঠিক লাগছে?
হ্যাঁ, মোটামুটি ঠিক লাগছে।
ঠিক লাগছে? হাঁটছেন, হাঁটছেন তো?
হাঁটছি একটু একটু।
হ্যাঁ, তো আগে থেকে বিছানাতে শুয়েছিলেন, সেই থেকে বসতে পারলেন, বসে হাঁটতে, হ্যাঁ, মনোবল বেড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেকটাই।
দুই হাত উপরে তুলুন দেখি। ভেরি গুড, তুলুন, এটা তুলুন, ঠিক আছে, নামান, দাঁড়ান দেখি একটু, নিজে নিজে দাঁড়ান দেখি, সাবাস, চলুন দেখি, হাঁটি দেখি, হাঁটি, চলুন চলুন, গুড, সাবাস, চলুন চলুন,
পায়ে লাগে না।
গুড, বসুন দেখি ওখানে, যান নিজে নিজে বসুন ওখানে, গুড।
সোফায় বসো।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার।
বেশ, পেশেন্টের নামটা একটু বলুন। আচ্ছা, কী অবস্থা ছিল আগে একটু একটু বর্ণনা বলুন আপনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বাবার একটা নিউরো ইস্যু হয়েছিল, যেটা অ্যাডেম যেটার নাম, তো সেটার জন্য উনি পুরো বেডরিডেন হয়ে গেছিলেন এবং তার সাথে সাথে বাঁ পোর্শন যেটা, সেটা একদমই লাইক প্যারালাইজড হয়ে গেছিলো, বা হাত পা কোনোটাই কাজ করতো না। তো তার ফলে আমরা এই Durust physiotherapy and rehab সেন্টারে আসি, স্যারের সাথে কথা হয়। উনি আজ ওনার জন্যই এবং ওনার সমস্ত যারা ওনাকে সাহায্য করেন তাদের সকলের জন্যই আজকে বাবা হাঁটাচলা করতে পারেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন, ঘরের মধ্যে হাঁটাচলা পুরোটাই করতে অ্যাপ্রক্স 4 months around, 4 months
জি, কতদিন অ্যাপ্রক্স ট্রিটমেন্ট চললো? 4 month হলো, মানে আগে চেয়ে বিছানাগত হয়ে এখন উনি হাঁটছেন।
উনি হাঁটছেন।
আপনি সার্ভিস নিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, আমরা ভীষণ রকমই স্যাটিসফাইড।
তাহলে এটা বিলিভ করেন কি ফিজিওথেরাপি করে, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিয়ে সায়েন্টিফিক্যালি পেশেন্টকে ঠিক করা যায়?
একদম একদম একদম। আমরা এতটাও হয়তো বিশ্বাসী ছিলাম না প্রথম দিকে, মানে যতটা আমরা দেখেছি চোখের সামনে, সেটা আমরা ভীষণ ভীষণ রকম স্যাটিসফাইড যে এটা হয়।
স্যার আপনি কেমন আছেন?
বাস্তবে।
আমি ভালো আছি এখন, এখন ভালো আছি।
কেমন লাগছে? দুই হাত তুলুন দেখি কেমন লাগছে। বাহ, ভেরি গুড। এখন হাঁটছেন তো?
এখন এই ঘরের মধ্যেই হাঁটছি।
হ্যাঁ ঠিক আছে, বাইরেও হাঁটবেন।
হ্যাঁ,
আগে থেকে সুস্থ মনে হচ্ছে?
আগের থেকে অনেকটাই সুস্থ।
ঠিক আছে, thank you so much.
Thank you, thank you.